নবী রাহমাতুল্লিল আলামিন একজন সাহাবাকে বলছেন, তুমি যখন তরকারি রান্না করবা পানি একটু বেশি দিও। ইয়া রাসূলুল্লাহ, পানি বেশি দিব কেন? তুমি যখন তরকারি রান্না করবা তোমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করিও, কিছু না পারলে অন্তত ঝোল হলো দেওয়ার চেষ্টা করিও। সুবহানাল্লাহ। কারণ নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন যে প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে নিজে পেট ভরে খায় সে কখনো মুমিন হতে পারে না। এটার নাম ইসলাম, বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবী সাহাবাকে বলছেন, সাহাবা যদি তোমার ঘরে ভালো কিছু রান্না করো, যেমন গোস্ত জাতীয় যেটা ঘ্রাণ ছড়ায়, দরজা জানালা বন্ধ করে দাও, যেন এই ঘ্রাণটা কোনো ক্ষুধার্ত ব্যক্তির নাকে গিয়ে তার ক্ষুধার কষ্ট বাড়ায় না দেয়। এটার নাম ইসলাম। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার ঘরে মেহমান গেলে মেহমানদারি করতে হবে না? আমরা মেহমানদারি মানে কি মনে করি? পোলাও, রোজ, বিরিয়ানি, এই সেই, পিং টিং ট্যাং বং সং সং সব আনতে হবে মেহমানদারি। না, ইসলাম বলে যে না, তুমি কিচ্ছু না পারো এক গ্লাস পানি খাওয়াও। আর একটু জোরে। নবী বলছেন তোমার ঘরে যে যাবে এক গ্লাস পানি খাওয়াও। হাদিসে পাক, যদি তোমার খাওয়ানোটা রবের দরবারে কবুল হয়ে যায়, মেহমান এক ডুব পানি খাওয়ার সাথে সাথে তোমার অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অনেকে অ্যালার্ম দিয়েও নামাজের জন্য উঠতে পারে, আবার এখানে অনেক নামাজি এমন আছেন ফজরের মুয়াজ্জিনের আজানের ডাক দেওয়ার আগে ওনার চোখ খুলে যায়। নাই মনে হয়? জোরে বলি না। মুয়াজ্জিন এখনো ডাক কিন্তু ওনার চোখ খুলে গেছে ঠিক ওই টাইমে যে টাইম ওনার উঠা দরকার, ঠিক দুই মিনিট পরে অ্যালার্ম বাজতেছে।
দেয় নাই, ঠিক।
এটা কিভাবে সম্ভব? মনে রাখবেন, একটা হচ্ছে মোবাইলের অ্যালার্ম আর একটা হচ্ছে ঈমানের অ্যালার্ম। আপনার যতদিন ঈমানের অ্যালার্ম চালু না হবে ততদিন আপনাকে ধৈর্য ধরে মোবাইলের অ্যালার্ম দিয়ে হোক, একে দিয়ে হোক, সেটা দিয়ে হোক, আপনাকে উঠতেই হবে, উঠতেই হবে, উঠতে হবে। পাঁচ বছর হোক আর দশ বছর হোক, যেই দিন দেখবেন আপনার মনের অ্যালার্ম চালু হয়ে যাবে, মুয়াজ্জিনের ডাক আসার আগেই আল্লাহর রহমত আপনার চোখ খুলে যাবে। সুবহানাল্লাহ। একদিনে কি মনের অ্যালার্ম চালু হবে? সেজন্য আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, লেগে থাকা। আমি বারবার বলি, আমরা কেউ কমপ্লিট নয়, আমরা কেউ পারফেক্ট নয়। অনেকে আছে দশটা বিয়ে করার জন্য দশটা খুঁজে, বারোটা খুঁজে, তিরিশটা খুঁজে, ও বলে মিলাইতে পারে না। কিরে ভাই এত করো কেন? পারফেক্ট খুঁজতেছি, পারফেক্ট খুঁজতেছি। কারো চোখ মিলে, কারো দাঁত মিলে না, কারো দাঁত একটু ফাঁকা হয়, কারো ঠোঁট একটু বাঁকা হয়, কারো পা একটু লম্বা হয়, কারো শরীর একটু মোটা হয়, কারো এটা একটু জামিলা, কারো চুল একটু বাটি হয়, কারো চুল একটু রেশমি হয় না, একদম পারফেক্ট লাগবে। আমি বলি ভাই এত পারফেক্ট না খুঁজে একটা কাজ করো, তুমি নিজে পারফেক্ট হয়ে যাও, তুমি নিজে পারফেক্ট হয়ে যাও, তুমি নিজে একশো একশো হয়ে যাও, অন্তত তোমাকে পেয়ে হলো কারো পারফেক্ট পাওয়ার স্বপ্নটা তো পূরণ হয়ে যাবে।
অন্যরা পারফেক্ট না খুঁজো না, তুমি হয়ে যাও। আমি বুঝাইতে পারি না আমার কথাটা। আমি পারফেক্ট খুঁজি একশোতে একশো, কিন্তু আমি আছি একশোতে বিশ। আমার ভাইও পারফেক্ট খুঁজে একশোতে একশো, উনি একশো একশোতে চল্লিশ। তাই ওনারা ভাই আমিও ভাইলাম না একশো, আমারে ভাই উনি ভাইলেন একশো।
ঠিক।
একজন যদি অন্তত একশোতে একশো হইয়া যায়, কে একজন পাইয়া তো বলবে যে না আমি একশোতে একশো পাইছি। বুঝতে পারছি কথা? আল্লাহ আমাদেরকে ইসলাম মেনে চলার তৌফিক দান করুন।
আমিন।
বিশ্বাস করেন ভাই, ইসলামের মতো গোছানো সুন্দর পরিপাটি পৃথিবীতে আর কিচ্ছু নাই। কিভাবে বুঝায়? আচ্ছা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সমাজবিজ্ঞান আছে না?
আছে,
শেষ ভালো যার সব ভালো তার। আওয়াজটা একটু বড় দেন। সমাজবিজ্ঞান আছে না?
আছে, আছে।
রাষ্ট্রবিজ্ঞান আছে না? এই সমাজবিজ্ঞান পড়া কয়জনের সমাজ সুন্দর হয়েছে দেখান? বাস্তব যেটা সেটা বলেন না রে ভাই, আরো অসুন্দর হয়ে গেছে। রাষ্ট্রবিজ্ঞান পড়ে কয়টা রাষ্ট্র সুন্দর হয়েছে? অথচ আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন রাষ্ট্রবিজ্ঞানের সেক্টর দিয়ে যদি আপনি চশমা দিয়ে দেখেন, একদম সুপারলেটিভে এক নম্বরে থাকবে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। আপনি যদি সমাজবিজ্ঞানের চশমা দিয়ে দেখেন, দেখবেন সমাজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনার আমার নবীর মতো দ্বিতীয় আর কাউকে খোঁজা পাওয়া যাবে না। পরিবেশ বিজ্ঞান বলেন, পরিবার বলেন, সর্বদিকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়ালা আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন সুবহান। আর একটু জোরে বলি না সুবহান।
সুবহানাল্লাহ।
বিয়ে করার জন্য একশোতে একশো খুঁজবেন না। বিয়ে করার জন্য কি খুঁজবেন দেখেন, সে আল্লাহকে কতটুকু ভালোবাসে, নবীকে কতটুকু ভালোবাসে, এই দুইটা জিনিস দেখেন। কারণ যাকে আপনি আজকে দশতলা দেখে বিয়ে দিচ্ছেন, এক সপ্তাহ পরে তো ভূমিকম্পে দশতলা ভাঙ্গেও পড়ে যেতে পারে।
ঠিক ঠিক।
তো এই দশতলা দেখে বিয়ে দিয়েন না। আল্লাহ এবং রসুলের প্রতি কতটুকু শ্রদ্ধা ভালোবাসা আছে, এই দুইটা জায়গায় যদি ঠিক থাকে না, ডিভোর্সের হার দেখবেন দিন দিন কমে যাচ্ছে। এক। দ্বিতীয় নম্বর, যত টাকাওয়ালা ডিভোর্সও বেশি।
ঠিক ঠিক ঠিক।
ভাই কথা বলেন না, তার টাকার গরম এমন পর্যায়ে চলে গেছে, কিরে তোর বিশ লাখ টিয়া এখন চেক লিখে দিউম দে, এখন এখন
ঠিক আছে।
আছে না নাই? ওনার কাছে আর সম্পর্কের সে টানটা নাই। জামাই বউয়ের সাথে, বউ জামাইয়ের সাথে এমন ভাবে ঝগড়া করছে, কেউ কারো চেহারা দেখতে চায় না, ডিভোর্স করে নিবে। করলেন আপনারা ডিভোর্স, মানলাম, এই বাচ্চাগুলা কার কাছে যাবে? কতক্ষণ মার লাথি খাবে, কখন বাবার লাথি খাবে, কখনো সমাজের লাথি খাবে, কখনো দাদার লাথি, কখনো নাতির লাথি। এক সময় সমাজও তাদেরকে আঙ্গুল তুলে কথা বলতে বাধ্য হবে, দ্বিধা করবে না। কি করছেন আপনারা? মনে রাখবেন, ইসলাম হচ্ছে কোড অফ লাইফ। এই জন্যই বলা হয় ইসলামকে যে যত বেশি আপন করে নিবে তার বাহিরও সুন্দর হয়ে যাবে, ভিতরেও শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সংসারে অশান্তি নাই কার? কম বেশি সবারই আছে। ঝগড়া মনোমালিন্য নাই কার? সব জায়গায় আছে। তো কন্ট্রোল করবেন কিভাবে? ধৈর্য দিয়ে, সহ্য দিয়ে। পৃথিবীর কোনো বিদ্যালয়ে ধৈর্যের শিক্ষা দেওয়া হয় না, সহ্যের শিক্ষা দেওয়া হয় না, ক্ষমা দেওয়ার শিক্ষা দেওয়া হয় না। একমাত্র মনুষ্যত্বের সবচাইতে সৌন্দর্য গুণ শিক্ষা দেওয়া হয় নবী রাহমাতুল্লিল আলামিনের স্কুলে। বলেন না সুবহান।
সেজন্য ডাক্তার বানান আর ডক্টর ইঞ্জিনিয়ার যা বানান বানান, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করুক। তবে এতটুকু বলি, আগে সন্তানটাকে মুসলমান বানান, পাক্কা মুসলমান বানানোর জন্য একটু সহযোগিতা করেন, বেশি থেকে বেশি তাকে একটু বেসিক জ্ঞানটা একটু দেওয়ার চেষ্টা করেন। এখন আমার অনেক ভাইয়েরা সাহাবার নামরা জানে না, আমার অনেক ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজে কয় ওয়াক্তের কত রাকাত এটাও পর্যন্ত জানে না। এটা আমাদের জন্য বড় ব্যর্থতা। অনেক ভাইয়েরা হয়তো কোরআনটা একটু একটু পড়তে পারে, এটা আমাদের জন্য বড় ব্যর্থতা ভাই। একটু চেষ্টা করলেই সব সম্ভব। মনে রাখবেন, বান্দা যখন মন থেকে চেষ্টা করে, রবের রহমতও তাকে এগিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি যখন ঘরে যাবেন, যখনই ঘরে যাবেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। জোরে বলেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। আপনার বউ যদি আপনার সাথে ঝগড়া করে, আপনি শুধু হাসি মুখে যদি একবার বলেন আসসালামু আলাইকুম, সে ঝগড়া করতে বলেন তো আসবে না। তারপরে রেগে যাচ্ছে, এই ফান করুন আমার সাথে, আপনি বলেন আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ঝগড়া করবে? বলেন না, করবে? সালাম কেন নবীজি বলেছেন? যাকে দেখো সালাম দাও। একটু মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই? আপনারা সবাই মিলে আমাকে একটা সালাম দেন। এটার মানে আপনি আমি কি আপনি আমাকে কি বলেছেন জানেন ভাইয়া? আপনার বাড়ি তো এখানে না, আপনি তো অন্য জায়গার, তো আপনি নিজের এলাকায় যেরকম সেভে থাকবেন না, এখানে তো আপনার কেউ নাই। আপনার মনে হতে পারে যে আমার তো এখানে কেউ নাই, আমি এখানে আনসেফ। আপনি বলছেন আসসালামু আলাইকুম বলে কি বলেছেন জানেন ভাই? আপনার হয়তো রক্তের কেউ নাই, কিন্তু আপনার মুসলমান ভাই আমি তো আছি, আপনার মুসলমান ভাই আমি আছি। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে আপনার জন্য নিরাপত্তার গ্যারান্টি আমি দিয়ে দিলাম। আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক, নিরাপত্তা আমি দিলাম। আমার হাত থেকে আপনি নিরাপদ, আমার পা থেকে আপনি নিরাপদ, আমার জবান থেকে আপনার নিরাপদ। আপনার সম্পদ মানে আমার সম্পদ, সুতরাং আপনি টেনশন করেন না। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে ঝগড়ারও আশঙ্কা নাই, হামলারও আশঙ্কা নাই, নিরাপত্তা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সালামের বেসিক জিনিস। এই পর্যন্ত কাউকে দেখছেন যে ঝগড়া করার আগে সালাম দিছে আসসালামু আলাইকুম? দেখছেন? দেখছেন? একটু জোরে বলেন না, দেখছেন? সালাম দিয়ে ঝগড়া করা যায় না যদি সালামটা দিল থেকে আসে। একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? এখানে একটা চমৎকার বিষয় মনে পড়ছে, বলবো? আচ্ছা, আপনারা জানেন আমাকে সালামটা কি বলেছেন? আসসালামু আলাইকুম। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, শিক্ষিত সমাজের বাইরে একটু খেয়াল করবেন। যদি আমি কবরে থাকি সালামটা কিরকম হবে? মাটির উপরের সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাটির নিচে সালাম আসসালামু আলাইকুম ইয়া হালাল। জোরে বলেন ইয়া হালাল।
এবার আপনি আলেমের কবরে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল। ডাক্তারের কবরে বলেন না ভাই, আসসালামু আলাইকুম ইয়া হালাল। ইঞ্জিনিয়ারের কবরে আসসালামু আলাইকুম ইয়া হালাল। সবার কবরে যখন আপনি সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুল। কিন্তু যখন নবীজির রওজায় আপনি যাবেন তখন কি বলবেন? আমি শুনি নাই, আওয়াজটা মনে একটু বড় হবে। ওয়া নবীর উম্মত কল জোরে জোরে হ না কি হইবা? নবীর রওজায় যখন যাবেন সালামটা হয়ে যায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আর কেন জোরে হইবেন না? আচ্ছা ওয়া আর কলেজ ভার্সিটির ভাই কল আর কেন সহযোগিতা করিবেন? আর দাদা কল ফজ্জিদিন মনত আছে না ওয়া এটা লাইতার ন হই দেরি গিয়া আমি কয় বছর এই অটো বাস বেগুন চুপ করে দেখিস ওয়া অটো বাস সেখানে মাতি মাতি হ না। আমি কয় বছর? আমরা আমরা তুমি তোমরা। বাংলা জিবে তুমি আপনি, আরবি ইবের হদে কা, ক আকার কা কাফ জবর কা। বাংলা জিবে আপনারা তোমরা, ইবেরে আরবি হদে কুম। মনত থাকব না বাজান? কা মানি হয়জন, কুম মানি হয়জন, বহুজন, কুম মানে হয়জন। আর আর ভাই কলর ফুসর করেন বহু বচন হারে হয় তিন বা তিনের অধিক মানে বহু বচন। এক হাজার জন হইলেও বহু বচন, পাঁচশো জন হইলেও বহু বচন, তিনশো জন হইলেও বহু বচন, দুইজন হইলে দুইজন হইলে দ্বিবচন, দুইজন হইলে একজন হইলে ধরুন একজন হইলে এক বচন মানি আপনি, আপনি মানি কা, কেন জোর হন আপনি মানি কা। আপনারা বহু বচন মানি কুম, বহু বচন মানি। এবার ওনারা বেগুন আর ইতারা কেউ ন দিবেন একবারে, আরে দিবেন দে সালামি একবার আর কেউ সালাম দন চাই বাস বাস আবার হন আসসালামু আলাইকুম কি হইউন দে আয় তো একজন বহু বচন কা ব্যবহার করলেন। সুবহানাল্লাহ গরজা হবো বাংলা। ইসলামী বে জানিবে ধর্ম না শুধু বদ্দা, ইসলামী বে বুঝিবে ধর্ম। একখানা আওয়াজ দি দিয়ে শব্দ খেয়াল করিবেন। নাতিয়ে যেতে দাদারে সালাম দের আসসালামু আলাইকুম, দাদাই নাতিরে সালাম দের আসসালামু আলাইকুম।
জামাই বউরে সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, স্ত্রী স্বামীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, এই ওরে সালাম দেয় আসসালামু আলাইকুম। একটু মনোযোগ দিবেন শব্দগুলা, আসসালামু আলাইকুম। মুয়াজ্জিন ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, মুক্তাদি ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, নেতা কর্মীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, কর্মী নেতাকে সালাম দেয় আসসালামু আলাইকুম। কিন্তু উম্মত যখন নবীরে সালাম দেয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা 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 আলাইকা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি রে আরা বেগুন উনলে কুম নবিল্লা আবার কাকাও কি আল্লাহ তো এনে বুঝতাম বুঝাইতাম চাই দিত আরে। আচ্ছা, একজন হলে যদি বহু বচন ব্যবহার করে আর যুবক ভাই কল মাতি হন চাইবে ভুল নব গ্রামারের টিকেল নিয়মে। এবার যেতে নাতিয়ে যেতে দাদারে, দাদা যেতে নাতিরে সালাম দিয়া আসসালামু আলাইকুম, নাতিয়ে হতে দাদা you are wrong, you are আমা অনাতি কি ভুল করলাম দে হয়তো তুই একজনরে কিনলে বহু বচন ব্যবহার করলা। কি ভাই কোনো সমস্যা কি? কিন্তু নবীর জন্য ব্যবহার হয় এক বচন। মনে রাখবেন, আবার বলছি, যেটা বাংলায় তোমরা আপনারা, সেটা আরবিতে বলা হয় কুম, কুম। আর যেটা বাংলায় আর বাংলায় বলা হয় আপনি, সেটাকে আরবিতে বলা হয় কা। তাহলে আমরার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য ব্যবহার হয়েছে কুম শব্দটা। কি শব্দ বলেন, কি শব্দ? কুম হচ্ছে এক বচন না বহু বচন? কিন্তু আমি কয়জন, আপনি কয়জন? তো বহু বচন কেন ব্যবহার হলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো নাতি যখন ভুলটা ধরলো, দাদাই নিয়ে গেছে আলেমের কাছে। আলেমে বলে যে তুমি আসলে বুঝো না এই বিষয়টা, তুমি একের ভিতর তিন। অথবা কেন নাই তো বুঝিলাম। অত এক বহু বচনে তো হজন লাগে, হুজুর হনা হজন এক, অত জি দুই, আর একখানা আসতে করি। আর আর অনন্য বিল্লল কা, সুবহানাল্লাহ জোরে না হতো। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা সেই তো মদিনা, যে জন হবে আপনা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুন। আমিন। আমাকে যে কয়েকজন ভালোবাসেন, আপনাদের মনের মতো দামি জায়গায় আমি অদমকে ভালোবাসার জায়গা দিয়েছেন, আপনাদেরকে আবদার করে দুই একটা কথা বলার অধিকার কি আমার আছে? আমার যুবক ভাইদের আমি আওয়াজ পাই নাই, আছে? আবদার করে কথা বলার অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে আমার নিবেদন, যদি দুনিয়া এবং আখেরাতে সাকসেস অর্জন করতে চান, যতগুলা নেক আমল দরকার তার মধ্যে কয়েকটা জিনিস আমাদের নেক আমলকে নষ্ট করে দেয়। সেজন্য যতটুক পারবেন মুখটাকে একটু বন্ধ রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটু জোরে বলি, কারণ রব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা। তো আমরা বেশি সব যা কামাই, বেশি সব নষ্ট করে ফেলি, মানুষের নামে বদনাম করে, মানুষের গীবত করে, মানুষের পিছনে পিন লাগাই দিয়ে কথা টানাটানি করে। কথা বলেন ঠিক কি না? দ্বিতীয় নম্বর, কেউ মারলে মেরে জিততে চাইেন না। বুঝবেন, আপনার বুদ্ধির দৌড় আর আল্লাহর কুদরত। আল্লাহ আপনার আমার নবীকে এমন পাওয়ার দিয়েছেন, তায়েফের ময়দানে আঘাতের শিকার হওয়ার পর জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছেন, আপনি যদি এখন আমাকে বলেন তায়েফ নগরী পর্যন্ত উল্টাই দিব। নবী সেই দিন বলেছে, আমি প্রতিশোধ নিতে আসি নাই, রহমাতুল লিল আলামিন হয়ে এসেছি দয়া করতে। Can you imagine that? আপনার পাওয়ার কদ্দূর? আপনার এলাকা হয়তো তিন চারটা এলাকা, না হয় বাংলাদেশ। আমেরিকা যাই পাওয়ার দেখান, জোরে বলেন না রে ভাই। কারণ প্রত্যেকটা পাওয়ারের একটা শেষ, কিন্তু আল্লাহর কুদরতের কোনো শেষ। সেই আল্লাহ যাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। আর একটু জোরে বলেন না। সুতরাং পাওয়ার আমি একটা কিছু, আপনি সেই দিন বললেন যেদিন আপনার বউয়ের অন্তরে আপনার সর্বোচ্চ সম্মান হবে, সেদিন আপনি একটা কিছু। বাহিরের মানুষ আপনারে স্যালুট দেয়, আপনি একটা কিছু না, নমা থেকে, ঠিক না বেঠিক? ফারুক আজমের জীবনী দেখেন, কথা যেখান থেকে শুরু করেছি, ইজ্জত আসে কার থেকে? তো আল্লাহর রহমতের সাথে সম্পর্ক না রাখলে যে ইজ্জত পাবেন এটার মতো বাউতাবাজ ইজ্জত আর হয় না। সামনে থেকে সালাম দিবে, মনে মনে আপনার সদ্য গোষ্ঠীর ধরে গালাগালি করে, যেমন মানুষও আছে না নাই? খাওয়াইতে পারলে আপনার মতো ভালো আর কেউ। আর যদি দুই মাস খাবার বন্ধ করেন, কেন গজি আল্লাহ কি করি তারা ফেলিয়ে দেয়। আজকাল তো অনেক সময় নিজের রক্ত করে। ভাই কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, মা বাবার চাইতে বড় আপনার কেউ আছে? কিন্তু আপনি দেখবেন অনেক পরিবারে যে সন্তান টাকা কামায় তার প্রতি আলাদা একটা ভালোবাসা, তার মেয়ের প্রতি আলাদা ভালোবাসা, তার বউয়ের প্রতি আলাদা ভালোবাসা, তার সন্তানগুলাকে একদম বুকে টেনে নেয় মা বাবারা। আর যে ছেলে একটা একটু টাকা কামাইতে পারে না তারও দাম নাই, তার বউরও দাম দেয় না, তার বাচ্চাদেরকেও দাম দেয় না। আরে যে সমাজের মা বাবারা এইরকম টাকার কারণে, ইনকামের কারণে নিজের রক্ত পেট থেকে বের হওয়া সন্তানকে দুই তারতম্য করেছে, দুই চোখে দেখে, সেখানে আপনি আর শান্তি পাবেন কোথায় ভাই বাবা বলে? সেজন্য শান্তি খুঁজবো কার কাছে? একটু জোরে বলেন না, শান্তি খুঁজবো কার কাছে? ভালোবাসা চাইবো কার কাছে? নিজের দুঃখ বলবো কার কাছে? কান্না করবো কার কাছে? দুনিয়াতে আপন বলতে, জোরে বলেন না, আপন বলতে। এখন যদি একটা বোম ফুটে, বাস্তব যেটা সেটা বলেন না রে ভাই। আচ্ছা বোম না, শুধু লাইট ফুটিল ঠিক, কিন্তু সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নবীকে কি বলেছেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি বসে থাকেন, আমরা যাই, আপনি বসে থাকেন, আমরা। সুবহানাল্লাহ বলে না। কারবালার ময়দানে ইমাম হোসেনকে সবাই বলে যে আপনি বসেন, আমরা যাই। আমাদের শরীরে জান থাকতে আমার নবীর আওলাদের গায়ে হাত দিবে কখনো হতে পারে না, জান আগে আমারটা যাবে। এই ভালোবাসার কোথাও খুঁজে পাবেন? সেজন্য মনে রাখবেন, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার আল্লাহ, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার নবী রহমাতুল্লিল।